অপারেশন সিন্দুরের সময় পঙ্গু হয়ে যাওয়া পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদের জেইএম ভারতসহ অন্যান্য দেশে তাদের অবস্থান পুনর্জীবিত করার প্রচেষ্টা জোরদার করেছে এবং তাদের প্রথম মহিলা শাখা গঠনের ঘোষণা দিয়েছে। মাসুদ আজাহারের নেতৃত্বাধীন সন্ত্রাসী গোষ্ঠী, যারা ঐতিহ্যগতভাবে সশস্ত্র বা যুদ্ধ মিশনের মহিলাদের অংশগ্রহণ নিষিদ্ধ করে আসছে, বুধবার জামাত উল মোমিনাত গঠনের মাধ্যমে কৌশল পরিবর্তনের ঘোষণা দিয়েছে, যার জন্য নিয়োগ শুরু হয়েছিল বাহাওয়ালপুরের মারকাজ উসমান ওয়ালিতে। উল্লেখযোগ্যভাবে, অপারেশন সিন্দুরের সময় ভারতীয় বাহিনী পাকিস্তানের দক্ষিণ পাঞ্জাব প্রদেশে প্রায় 100 মিটারের ভেতরে অবস্থিত বাহাওয়ালপুরের জৈশ-ই মোহাম্মদের সদর দপ্তরকে লক্ষ্য করে। সূত্র জানিয়েছে যে এই শাখার নেতৃত্ব দেবেন জাতিসংঘ মনোনীত সন্ত্রাসী মাসুদ আজাহারের বোন সাদিয়া আজাহার, যার স্বামী ইউসুফ আজাহার অপারেশন সিন্দুরের সময় মার্কাজে জৈশ-ই মোহাম্মদের সদর দপ্তরে ভারতীয় বাহিনীর হামলা চালানোর পর নিহত হন। সূত্র জানিয়েছে, সংগঠনটি তাদের কমান্ডোদের স্ত্রীর পাশাপাশি বাহাওয়ালপুরের করাচি, মুজাফফরাবাদ, কোটলি, হরিপুর এবং মানসেহেরার কেন্দ্রগুলিতে অধ্যয়নরত অর্থনৈতিকভাবে দুর্বল মহিলা তালিকাভুক্ত করা শুরু করেছে। আইসিস, বোকো হারাম, হামাস এবং এলএলটির মতো সন্ত্রাসী গোষ্ঠীগুলির আত্মঘাতী হামলাকারী হিসাবে মহিলাদের মোতায়েন করার ইতিহাস রয়েছে, কিন্তু জেইএম এবং লস্কর-ই তৈবার মতো গোষ্ঠীগুলি মূলত তা এড়িয়ে চলছে। সূত্র জানিয়েছে, মনে হচ্ছে জেইএম তাদের ভবিষ্যতে সন্ত্রাসী অভিযানের মহিলা আত্মঘাতী এবং বোমারুদের মোতায়েন করতে চাইছে। মাসুদ আজাহার এবং তার ভাই তালহা আল সাইফ যৌথভাবে সন্ত্রাসী সংগঠনের অপারেশনাল কাঠামো মহিলাদের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্তে অনুমোদন দিয়েছেন, যার ফলে একচেটিয়া মহিলা ব্রিগেড প্রতিষ্ঠা করা হচ্ছে। সূত্রগুলি আরও জানিয়েছে যে জামায়াত উল মোমিনাত জম্মু ও কাশ্মীর, উত্তরপ্রদেশ এবং দক্ষিণ ভারতের কিছু অংশে অনলাইন নেটওয়ার্কের মাধ্যমে ভারতে তার কার্যক্রম সম্প্রসারণ করবে বলে আশা করা হচ্ছে। তাদের কার্যক্রম বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই ব্রিগেড ধর্মের নামে নারীদের প্রলুব্ধ করতে এবং সন্ত্রাসী গোষ্ঠীর কার্যকলাপ পরিচালনার জন্য তাদের ব্যবহার করতে চায়। Bureau report, Rashtriya Prasar Bangla.